আজকে আমরা আছি নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়িতে। স্থানীয়দের কাছে এটি কল্যাণদী জমিদার বাড়ি নামে পরিচিত হলেও মূলত এটি রামেন্দ্র রায় বাহাদুর চৌধুরী জমিদার বাড়ি।
শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, এটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার সাত নং মোহাম্মদপুর ইউনিয়নে অবস্থিত
রামেন্দ্র রায় বাহাদুর চৌধুরী জমিদার বাড়ি।
রামেন্দ্র রায় চৌধুরী এবং কাঙালি রায় চৌধুরী এই বাড়িটি নির্মাণ করেন।
আঠারোশো শতাব্দীতে নির্মিত এই জমিদার বাড়িটির ভবনগুলো জরাজীর্ণ অবস্থায় থাকলেও এখন পর্যন্ত জমিদারের বংশধররা এই বাড়িতে বসবাস করেন। যেহেতু জমিদারের বংশধররা এখনও এই বাড়িতে বসবাস করেন, তাই সর্বসাধারণের প্রবেশ নিষেধ। জমিদার রায় বাহাদুর ছিলেন উনিশটি তালুকের অধিকারী। এই জমিদার তার প্রজাদের জন্য অনেক কল্যাণমূলক কাজ করে গেছে, যা এখনো দৃশ্যমান। সেই সময় সুপেয় পানি ও চাষাবাদের জন্য পানি সংকট নিরসনে এই জমিদার বাড়ির সামনে বিশাল আয়তনের একটি দিঘি খনন করা হয়। সেই সময় তিনি শাহজিরহাট বাজারের উপরে মন্দির ও মসজিদ নির্মাণের জন্য কিছু সম্পত্তি দান করেন। এছাড়া তিনি শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্যসেবা কেন্দ্রের জন্যও সম্পত্তি দান করেন। সবথেকে বড় বিষয়, এই জমিদার তার জমিদারি শাসন আমলে নোয়াখালী জেলায় তার নাম অনুসারে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। সেই সময় তার এই সাহসী উদ্যোগের জন্য ব্রিটিশরা তাকে বাহাদুর উপাধি দেন। সেই থেকে রামেন্দ্র রায় চৌধুরী হয়ে যান রায় বাহাদুর চৌধুরী। যাই হোক, আমি আরেকটা বিষয় আপনাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, যেহেতু এই বাড়িতে জমিদারের বংশধররা এখনো বসবাস করেন, তাই বিশেষ অনুমতি ছাড়া এই বাড়ির ভিতরে প্রবেশ করা সম্পূর্ণরূপে নিষেধ। ভিডিও শেষ করার পূর্বে এই বাড়ির ঠিকানাটা আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি। এটি নোয়াখালী জেলা সেনবাগ উপজেলার সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের শাহজিরহাট বাজার সংলগ্ন এই বাড়িটি। যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আজকের মতো আছে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়।